আসসালামু আলাইকুম, আমি শোয়েব দক্ষিণ কোরিয়া থেকে। তো আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম এবং আজকে কথা বলবো হচ্ছে আপনারা সাউথ কোরিয়াতে আসার পরে কিভাবে আপনার অ্যাকোমোডেশন ম্যানেজ করবেন অথবা দেশে থাকা অবস্থায় কিভাবে অ্যাকোমোডেশন ম্যানেজ করতে পারেন। কারণ আপনার ভিসা হলো আলহামদুলিল্লাহ, এরপর তো আপনার সাউথ কোরিয়াতে আসতে হবে এবং আসার পরে আপনাকে থাকতে হবে। হয়তো আপনি ভার্সিটির ডরমেটরিতে থাকবেন অথবা আলাদা বাসা নিয়ে থাকবেন বা গোশিয়ন বা গোশিটেল যেটাই বলেন না কেন সেখানে থাকতে পারেন। সো এখন কথা হচ্ছে কি যে আসলে আপনার জন্য কোনটা বেটার হবে সেটা আপনি বুঝেন। আমি তিনটারই ব্যাখ্যা দিব, যেমন গোশিয়ন, গোশিটেল কিংবা ওয়ান রুম অ্যাপার্টমেন্ট এবং ডরমেটরি। এই হচ্ছে তিনটা সিস্টেম আপনার থাকার জন্য অ্যাকোমোডেশনের যে ব্যবস্থা কোরিয়াতে আসার পরে। এখন আপনার জন্য কোনটা ভালো হবে এবং কোনটা কিভাবে আপনি ম্যানেজ করতে পারেন সেটার ব্যাখ্যাও আমি দিব আজকে ইনশাআল্লাহ। তো বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওটা শুরু করি। সো প্রথমে হচ্ছে আমি ব্যাখ্যা দিব যে প্রত্যেকটার যে কোথায় কেমন সুব্যবস্থা আছে আপনার জন্য, অ্যান্ড then হচ্ছে কোনটার কেমন ভাড়া, তারপর হচ্ছে আমি বলবো কিভাবে আপনি এগুলা ম্যানেজ করবেন। তো প্রথমে আসি হচ্ছে ভার্সিটির ডরমেটরিগুলো নিয়ে। তো ডরমেটরিতে যদি থাকেন সেক্ষেত্রে আপনার কী ধরনের সুবিধা বা অসুবিধার সম্মুখীন হতে পারেন। আমি পার্সোনালি সাজেস্ট করব হচ্ছে ডরমেটরিতে না থাকার জন্য। কেন না থাকার জন্য সাজেস্ট করব তার মূল কারণ হচ্ছে যে ডরমেটরিতে থাকলে আপনার কিছু নিয়ম শৃঙ্খলার মধ্যে থাকতে হবে। তো এটা আসলে একজন স্টুডেন্ট হিসেবে আপনার অতটা ভালো লাগবে না। আর সেইখানে হচ্ছে ডরমেটরির খাবার, সব খাবার হয়তো আপনার পছন্দ নাও হতে পারে বা খেতে ইচ্ছে নাও করতে পারে, যেহেতু ডরমেটরিতে থাকলে আপনার ডরমের খাবার খেতে হবে, কারণ এটা খাবার তো অ্যাডজাস্ট থাকে। সো এরপরে হচ্ছে একটা রুমের মধ্যে হয়তো আপনার শেয়ার করে থাকতে হবে, হয়তো বেড আলাদা থাকবে, বাট একটা রুমের মধ্যে হয়তো তিনজন বা চারজন করে থাকতে হতে পারে। এই হচ্ছে কথা। আর এছাড়াও আপনি চাইলেই ধরেন যে রাত 1টা 2টার সময় হয়তো আপনি বের হতে নাও পারেন, কারণ অনেক ডরমেটরির এরকম সিস্টেম থাকে যে আসলে আপনার 12টার সময় বা 11টার সময় গেট বন্ধ হয়ে যাবে, খুলবে এইটার সময় ওইটার সময়, এরকম কিছু নিয়ম রুলস থাকতে পারে। সো সেক্ষেত্রে এটা হচ্ছে গেল আপনার ভার্সিটির ডরমেটরি সিস্টেম। যদিও আমি ডরমেটরিতে থাকি না বা এ সম্পর্কে ওইরকম ধারণাও নাই, তারপর আমি যতটুকু শুনছি সে আলোকে আমি আপনাদেরকে বলার চেষ্টা করলাম। আমার তথ্যে ভুল হতে পারে, বাট এরপরে আমি যে তথ্যগুলো দিব গোশিয়ন এবং গোশিটেল, গোশিয়ন গোশিটেল এবং হচ্ছে ওয়ান রুম অ্যাপার্টমেন্ট, এই সম্পর্কে আপনারা নিশ্চিত থাকতে পারেন। তো এখন কথা বলবো হচ্ছে গোশিয়ন সম্পর্কে।
গোশিয়ন হচ্ছে আপনার এক ধরনের খুব ছোট প্রকারের রুম, মানে খুব ছোট বলতে খুবই ছোট। ধরেন কতটুকু ছোট বলতে পারি আমি, আপনি ধরে নিতে পারেন হচ্ছে যে আমাদের বাংলাদেশে যে ওয়াশরুমগুলো আছে, অ্যাটাচড যে বাথরুম আমরা তৈরি করে থাকি রুমের সাথে, ওগুলা মোটামুটি আকারে বড় হয়, যেগুলো আর কি একটু বড় সাইজের যে বাথরুমগুলো আছে, আপনি ধরে নিতে পারেন হচ্ছে এই বাথরুম সাইজের। মানে এখানে খুবই ছোট রুম থাকবে, ছোট একটা বেড থাকবে, একজন থাকার মতো, এক দুইজন তো কোনোভাবেই থাকতে পারবেন না, মানে একজনেরটা একজনই, এবং ছোট্ট একটা ফ্রিজ থাকবে। ছোট ফ্রিজ বলতে ছোটই ফ্রিজ, ঠিক আছে। তো এরপর হচ্ছে আপনার কাপড় চোপড় রাখার জন্য একটা আলমিরা থাকবে, আর চার্জার টার্জার এগুলা তো চার্জ দেওয়ার জন্য জায়গা তো থাকবেই। মোটামুটি এরকমই থাকবে, ঠিক আছে। অন্য কোনো ফ্যাসিলিটি আপনি পাবেন না। আপনি এখানে পাচ্ছেন না হচ্ছে অ্যাটাচ বাথরুম পাচ্ছেন না, আপনাকে হচ্ছে একটা কমন বাথরুম ইউজ করতে হবে। যেমন ধরেন একটা ফ্লোরে যদি 6টা 7টা কিংবা 10টা গোশিয়ন থাকে, তো সেই 10 জন বা 10টা গোশিয়নের জন্য আপনার একটা কিংবা দুইটা কমন টয়লেট থাকবে। তো সেইটাই হচ্ছে আপনাদের ইউজ করতে হবে। অ্যান্ড আপনি এখানে পাচ্ছেন না হচ্ছে কোনো প্রকার কিচেন পাচ্ছেন না অ্যাটাচ, পাচ্ছেন হচ্ছে কমন একটা কিচেন। তবে টেনশন করার কারণ নাই। আপনি যদি চিন্তা করেন যে 7-8 জন বা 10 জন 10টা গোশিয়ন আপনি কখন রান্না করবেন, কি করবেন, রান্নার সুযোগ পাবেন কি না এতজনের মাঝখানে, আমি মনে করি যে না, আপনি সুযোগ পাবেন। আপনি হয়তো দেখবেন যে কাউকে দেখতেই পাচ্ছেন না, কেননা এক একজন হচ্ছে এক এক সময় রান্না বাড়া করে। তো এমন না যে বাংলাদেশের মতো সবাই এক সময় রান্না করে, এক একজনের কাজ থাকে এক এক সময়, এক একজনের ক্লাস থাকে এক এক সময়। সো that এটা আপনার কোনো প্রবলেম হবে না বলে আমি মনে করি। তো এই গেল হচ্ছে গোশিয়ন বা গোশিটেল। ও হ্যাঁ, গোশিয়নের আরেকটা ফ্যাসিলিটি হচ্ছে এখানে হচ্ছে আপনাকে কিছু কিছু বেশিরভাগ গোশিয়নে হচ্ছে আপনাকে ওরা রাইস অফার করবে, আপনাকে ভাত যেটা আছে ভাত দিবে, তরকারিটা আপনাকে নিজের রান্না করে নিতে হবে, ঠিক আছে। আর বাথরুমের টিস্যু থেকে শুরু করে পানি সব কিছুই হচ্ছে গোশিয়নের যে ওনার আছে উনি ম্যানেজ করবে। তো এই গেল হচ্ছে গোশিয়ন বা গোশিটেলের কথা। এরপর হচ্ছে আপনার ওয়ান রুম অ্যাপার্টমেন্ট। তো ওয়ান রুম অ্যাপার্টমেন্ট হচ্ছে আপনার একটা রুম, যেই রুমের মধ্যে হচ্ছে আপনি মোটামুটি সব কিছুই পাবেন। একটা অ্যাটাচ বাথরুম পাবেন, একটা কিচেন পাবেন, একটা বড় ফ্রিজ পাবেন। ফ্রিজটা মোটামুটি বড় হয়, যেমন আমার রুমের ফ্রিজটা খুবই বড়, ভালোই বড়।
তো এর সাথে তো আপনার একটা খাট থাকবেই। তো সেই বেডটা হচ্ছে আপনার বেশিরভাগ ক্ষেত্রেই হচ্ছে আপনার ডাবল বেড থাকে, তবে কিছু কিছু রুমের ক্ষেত্রে সিঙ্গেল বেডও ওরা দিয়ে দেয়। তো এটা হচ্ছে আপনি যখন রুমটা নেবেন তখন আপনি দেখে শুনে নেবেন যে এটা কি সিঙ্গেল বেড না ডাবল বেড। আপনি একলা থাকলে তো সিঙ্গেল বেড ঠিক আছে, আর আপনি যদি রুম শেয়ার করে থাকেন সেক্ষেত্রে হচ্ছে আপনার সিঙ্গেল বেডে হবে না, ডাবল বেড লাগবে। তো সেটা হচ্ছে রুম যখন আপনি রেন্ট করবেন বা কন্ট্রাক্ট করবেন তখন অবশ্যই আগে ভালো করে দেখে নেবেন। অ্যান্ড এখানে হচ্ছে এই রুম ওয়ান রুম অ্যাপার্টমেন্টের মধ্যে আপনি মোটামুটি স্বাধীনভাবে সব কিছু করতে পারতেছেন, মানে হচ্ছে আপনার অ্যাটাচ বাথরুম থাকবে, তো এটা খুব ভালো একটা সার্ভিস। এরপর হচ্ছে নিজস্ব কিচেন থাকবে, অ্যাটাচ কিচেন। এখন কিছু কিছু ক্ষেত্রে হচ্ছে কিচেনটা আলাদা থাকে, তবে মোস্ট অফ the time বেশিরভাগ ক্ষেত্রেই হচ্ছে আপনার কিচেনটা হচ্ছে অ্যাটাচ থাকে রুমের সাথে, মানে রুমের ভেতরেই হচ্ছে ছোট একটা পাশে আপনার কিচেন থাকে। তো এখানে হচ্ছে জামা কাপড় রাখার জন্য তো আলমিরা থাকবে বড় একটা, আশা করা যায়। তো জুতা রাখার জন্য আলাদা একটা সেকশন থাকবে। তো মোটামুটি ভালো ওয়ান রুম অ্যাপার্টমেন্টের মধ্যে আপনি আপনার মনের মতো সব কিছু পেয়ে যাবেন। এবং এখানে আরেকটা ফ্যাসিলিটি হচ্ছে আপনি চাইলে দুইজন কিংবা তিনজন করে থাকতে পারেন। তো এই গেল হচ্ছে ব্যাখ্যা যে অ্যাকোমোডেশন সিস্টেমের। এখন আসবো হচ্ছে কোনটার প্রাইস কেমন এবং কিভাবে আপনি হচ্ছে এগুলা ম্যানেজ করবেন। প্রথমে আসি হচ্ছে ভার্সিটি ডরমেটরিতে। এটার প্রাইস আমি বলতে পারবো না। কেন বলতে পারবো না? কারণ এক এক ভার্সিটির এক এক সিস্টেম, এক এক রকম ফ্যাসিলিটি, তো এই অনুযায়ী হচ্ছে যে প্রাইসের তারতম্য হবে। দেন হচ্ছে গোশিয়নের কথা যদি বলি, গোশিয়নের রেন্ট হচ্ছে আপনার 2 লাখ ওন, 2 লাখ ওন থেকে শুরু করে 3 লাখ ওন পর্যন্ত। তো এই ফ্যাসিলিটি অনুযায়ী কিছু কিছু গোশিয়নের এক্সট্রা ফ্যাসিলিটি আছে, তো সেক্ষেত্রে আপনার একটু ভাড়াটা বেশি পড়তে পারে, আবার কিছু কিছু ভাড়াটা কম পড়তে পারে। তো এইটা এখন বাংলা টাকায় যদি আপনি হিসাব করেন তাহলে হচ্ছে আপনি হিসাব করতে পারেন, আপনি ধরেন যে 18,000 থেকে শুরু করে 18-20 হাজার থেকে শুরু করে মোটামুটি 26-27 হাজার বা 28,000 পর্যন্ত হচ্ছে আপনার একটা গোশিয়নের ভাড়া। তবে আপনি যদি অ্যাভারেজ হিসাব করেন তাহলে হচ্ছে 22-23 হাজার, 22-23 হাজার বা 24,000, এর বেশি হচ্ছে আপনি গোশিয়নের ভাড়াটা হবে না। গোশিয়ন বা গোশিটেল যেটাই বলেন না কেন, এর ভাড়া হচ্ছে এর বেশি হবে না ইনশাআল্লাহ। তো এখানে হচ্ছে গোশিয়নের ক্ষেত্রে এর চেয়ে বেশি আর কোনো কস্ট নাই, এক্সট্রা আর কোনো কস্ট নাই। তারপর আমি আসি যদি রুমের কথা, সেক্ষেত্রে হচ্ছে ওয়ান রুম অ্যাপার্টমেন্ট যেগুলো আছে সেগুলোর ক্ষেত্রে ভাড়া হচ্ছে আপনার 2.5 লক্ষ থেকে শুরু করে 2.5 লক্ষ ওন থেকে শুরু করে হচ্ছে 4 লক্ষ ওন পর্যন্ত। এটা হচ্ছে ফ্যাসিলিটির উপর ডিপেন্ড করে। আবার এখানে আবার কিছু আছে, যেমন হচ্ছে আপনার কারেন্ট বিল, বিদ্যুৎ বিল যেটা আছে সেটা হচ্ছে কিছু কিছু ক্ষেত্রে অ্যাটাচ থাকে, যে আপনার বাড়ি ভাড়ার সাথে আপনি যে রেন্টটা দিবেন তো সেই রেন্টের সাথেই হচ্ছে অ্যাটাচ করা থাকে। আবার কিছু কিছু হচ্ছে এক্সট্রা দেওয়া লাগে। সো আপনি সবসময় চেষ্টা করবেন যে অ্যাটাচ নেওয়ার জন্য, যে একসাথে নিলে হচ্ছে আপনি আপনার মতো বিদ্যুৎ ইউজ করলেন, সারাদিন এসি চালায় রাখলেন, কোনো সমস্যা নাই, নিজের মতো নিজে করতে পারলেন, এটা কোনো সমস্যা না। বাট যদি আলাদা নেন তাহলে হচ্ছে আপনার ওইভাবে আর কি ইউজ করতে হবে। এখন ভাড়ার কথা তো বললাম, তো এখানে হচ্ছে আপনার জন্য কোনটা ভালো হবে এটা আপনি বুঝেন। গোশিয়নে থাকলে মোটামুটি আপনার 22 থেকে 24 হাজার টাকা খরচ হচ্ছে। ওয়ান রুম অ্যাপার্টমেন্টে থাকলেও হচ্ছে আপনার 26 থেকে ধরেন 25 থেকে 35 হাজার টাকার মতো খরচ হবে। তবে হ্যাঁ, এখানে একটা কথা আছে, রুমের ক্ষেত্রে কিন্তু আপনার ডিপোজিট করা লাগবে। এখন কত টাকা ডিপোজিট করবেন সেটা হচ্ছে 10 লাখ ওন সর্বনিম্ন হচ্ছে আপনার ডিপোজিট। কিছু কিছু ক্ষেত্রে 5 লাখ ওন বা 7 লাখ 8 লাখ ওন আপনি কন্ট্রাক্টের সময় দিতে হবে। মানে এটা হচ্ছে ওনারা রেখে দিবেন, একবারে নিবে না। সেটা হচ্ছে আপনি যখন রুমটা ছেড়ে দিবেন তখন আপনাকে টাকাটা ফেরত দিবে, যদি আপনি সব কিছু ঠিক রাখেন। যদি কিছু নষ্ট করে ফেলেন সেক্ষেত্রে সেটার জন্য কিছু মাইনাস হবে, এই হচ্ছে কথা। তো এই কারণেই হচ্ছে আমরা অনেকে সাহস পাই না হচ্ছে রুম নেওয়ার জন্য, ওয়ান রুম অ্যাপার্টমেন্ট যেটা আছে এটা নেওয়ার জন্য, কিন্তু ফ্যাসিলিটি এটাতে ভালো। সরি। তো যদি আপনারা দুইজন মিলে থাকেন তাহলে অবশ্যই খুবই ভালো হবে, ভাড়াও খুব কম পড়বে। ধরেন যদি আপনারা 3 লাখ টাকার একটা রুম হয়, 3 লাখ ওনের যদি রুম হয়, তাহলে 1.5 লাখ 1.5 লাখ করে দিলে এক একজনের হয়তো 12-13 হাজার টাকা করে বাংলা টাকায় পড়বে। সো এটা খুবই ভালো, ঠিক আছে। গোশিয়নের থেকেও ভালো এবং সার্ভিসও খুব ভালো পাচ্ছেন, অ্যাটাচ বাথরুম সব কিছু পাচ্ছেন অ্যাটাচ, অন্য কোথাও যাওয়ার কোনো দরকার নেই। তো এখন কথা হচ্ছে আপনারা কিভাবে আসলে এই অ্যাকোমোডেশনটা ম্যানেজ করবেন আসার পরে। তো অনেকেই হচ্ছে দেশ থেকে ম্যানেজ করে আসে না। তো দেশ থেকে ম্যানেজ করতে হলে হচ্ছে আপনাকে যেটা করতে হবে, আপনাদের যে বড় ভাই আছে বা অনলাইনে যাদের সাথে পরিচয় হয় আপনাদের আসার আগে, ভার্সিটির যে সিনিয়ররা আছে তাদের কাছে বললে অনেক সময় তারা ম্যানেজ করে দিতে পারে, আবার অনেকে হচ্ছে দিতে পারেও না, কারণ সময় স্বল্পতার কারণে না দেওয়া পারাটা স্বাভাবিক। তো এরপরে যে কথাটা বলবো সেটা হচ্ছে কেমনে হচ্ছে আপনি ম্যানেজ করবেন, কীভাবে ম্যানেজ করবেন সেটা হচ্ছে আপনি কোরিয়াতে আসার পরে এখানে অনেক ধরনের রিয়েল এস্টেট এজেন্সি আছে যারা হচ্ছে যাদের কাজই হচ্ছে আপনাদের বাসা খুঁজে দেওয়া। এর বিনিময়ে হচ্ছে তারা একটা অ্যামাউন্ট নেয়, ধরেন 1 লাখ ওনের মতো এরা নিয়ে থাকে, সেটা বাংলা টাকায় হচ্ছে 8,500 টাকার মতো। তো 8,500 টাকার মতো হচ্ছে রুম খুঁজে নেওয়া বাবদ ওনারা চার্জ করে থাকে। রুম খুঁজে নেওয়া বলতে কি আপনাকে রুম দেখাবে অনেকগুলো, আপনার যেটা পছন্দ হয়, যখন কন্ট্রাক্ট করবেন ওনাদেরকে এক্সট্রা হিসেবে আপনার 1 লাখ ওন দিতে হবে। সো রিয়েল এস্টেট এজেন্সিগুলোর নাম হচ্ছে কোরিয়াতে বুদংসন, ঠিক আছে? তো আপনারা আসলেই হচ্ছে কোরিয়াতে অনেক অনেক বুদংসন পেয়ে যাবেন। এখানে রাস্তায় রাস্তায় অনেক আছে আর কি, রাস্তা দিয়ে হাঁটলে আপনি দেখতে পারবেন যে কোরিয়ান ভাষায় লেখা বুদংসন। এছাড়াও হচ্ছে আপনারা তো কোরিয়ান ল্যাঙ্গুয়েজ যারা রিডিং পড়তে পারবেন না তারা বড় ভাইদের হেল্প নিতে পারেন। এছাড়াও হচ্ছে আপনারা যেই একটা অ্যাপ আছে যেটা কোরিয়াতে চলার জন্য, এই অ্যাপ ছাড়া আসলে বিকল্প নাই বললেই চলে। আপনি গুগল ম্যাপ দিয়ে কোরিয়াতে চলতে পারবেন না। অ্যাকুরেটলি আপনাকে দেখাবে হচ্ছে কোরিয়ার নিজস্ব অ্যাপ, সেইটা হচ্ছে কাকাও ম্যাপ। তো আপনারা চেষ্টা করবেন কাকাও ম্যাপটা বাংলাদেশ থেকে ডাউনলোড করার জন্য। কিছু গুরুত্বপূর্ণ অ্যাপ আছে যেগুলো বাংলাদেশ থেকে ডাউনলোড করে নিয়ে আসা উচিত। এটা নিয়ে আমি আরেকটা ভিডিও বানাবো ইনশাআল্লাহ। ভিডিওটা এমনিতেই অনেক লং হয়ে গেছে। তো এরপরেও যদি কারো কোনো সমস্যা হয়, বিশেষ করে যারা দংই ইউনিভার্সিটিতে আসবেন, আমাকে মেসেজ দিতে পারেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে তথ্য দিয়ে হেল্প করার চেষ্টা করব। কেউ যদি আমাকে মেসেজ দিতে চান আমার ফেসবুকে মেসেজ দিতে পারেন। ঠিক আছে, তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে পারেন। আসসালামু আলাইকুম।